নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অত্যন্ত জনপ্রিয় একটি উপন্যাস নিয়ে আলোচনা করব এবং রবীন্দ্র পুরস্কারপ্রাপ্ত উপন্যাসটি, সেটা হলো ইছামতী। ইছামতী উপন্যাসটা আমরা অনেকেই পড়েছো, যারা পড়োনি মূলত আজকে আমার ভিডিও তাদের জন্য। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখলে হয়তো কিছুটা হলেও উপন্যাসটা সম্পর্কে বুঝতে পারবে। তো চলো শুরু করি। উপন্যাসটা ইছামতী নামটা শুনে আমরা বুঝতে পারছি ইছামতী একটি নদীর নাম। এই নদীর কেন্দ্রে বসবাসকারী কিছু মানুষের জীবনী এবং তার সাথে সাথে ইংরেজ ইস্ট ইন্ডিয়ান কোম্পানি সেই সময় কৃষকদের ওপর জোর করে নীল চাষ করানো এবং অত্যাচার এই উপন্যাসে পাওয়া যায়। শুরুতেই এই উপন্যাসে সেই সময়ের পটভূমিকার বিভিন্ন রকম কিছু চিত্র আমরা পাই এবং তার সাথে কৃষকদের ওপর অত্যাচার করা, ইংরেজরা অত্যাচার করছে সেরকম ইঙ্গিত আমরা পাই। উপন্যাসটা খুব সুন্দরভাবে সেই সময়কার তৎকালীন সমাজের কথা আমাদের লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছেন। তার সাথে বয়স্ক বামুনদের কীভাবে মিথ্যে কথা বলানো এবং কিছু মানুষের চরিত্র এখানে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যেমন ভবানী বাড়ুজ্যে বলে একজন ব্যক্তিকে দেখানো হয়, যে কম বয়সে সন্ন্যাসী হয়ে গেছিলো এবং বৃদ্ধ বয়সে গিয়ে 50 বছরে গিয়ে তিনি তিনটে মেয়েকে বিয়ে করেন, তিন বোনকে বিয়ে করেন একসাথে। তাদের নাম যথাক্রমে তিলু, নীলু আর বিলু। এছাড়াও তাদের কথা তো এই উপন্যাসে বারবারই উঠে আসে। এছাড়াও আরও অনেক মানুষের সঙ্গে তাদের কথোপকথন, তাদের নিজেদের মধ্যে বিভিন্ন রকম কলহ, তাদের সেই সময়কার পরিস্থিতি, সব কিছু এই উপন্যাসে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। ইছামতী একটা গভীর অর্থ আছে ইছামতী নামটার। ইছামতী বলতে বোঝানো হয়েছে চিংড়ি এবং মুক্ত, মতি বলতে মুক্ত। অর্থাৎ এইখান থেকে একটা বোঝা যায় যে এই উপন্যাসটার মধ্যে অনেক রকম কিছু বিষয় আছে যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন উপন্যাসটাতে তিনটে চরিত্র তো আমরা পাই, তিলু, নীলু, বিলু, এবং তাদের সঙ্গে তাদের যে বরের ভবানী বাড়ুজ্যের যে একটা গভীর সম্পর্ক, সেটাকেও এই উপন্যাসে খুব সুন্দরভাবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছে। এছাড়া এই উপন্যাসে আরও উল্লেখযোগ্য যোগ্য চরিত্র আছে যেগুলো উপন্যাসটা পড়লে তোমরা জানতে পারবে। এছাড়াও ছোটো বড়ো আরও যেসব কাহিনী আছে সেগুলোও তোমরা জানতে পারবে উপন্যাসটা পড়লে। তাই আমার আশা প্রত্যেকেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ইছামতী উপন্যাসটা পড়বে এবং আমাকে কমেন্টে জানাবে উপন্যাসটা পড়ে কেমন লাগলো। আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে, খুব একটা মোটাও নয় বইটা। তার সাথে সাথে সেই সময়কার পরিস্থিতিও তোমরা জানতে পারবে। তো আজ আমার ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।